তা আমি আগে জানতে চাই ইসলামী আন্দোলনটা কি, তাইলে না আপনাকে ইসলামী আন্দোলনে ওলামাদের ভূমিকাটা বোঝা সহজ হবে। ইসলামী আন্দোলন বললে এই দেশে মানুষ যেটা বুঝে সেটা হলো জামাত ইসলামী যা কাজ করে এটাই ইসলামী আন্দোলন। আমরা দুটো জিনিসকে গুলিয়ে ফেলি, আমাদের দেশে কিছু আলেম ওলামারা গুলিয়ে ফেলেন, আন্দোলন এবং বাগাওয়াত, হারকাত আর বাগাওয়াত দুটো এক জিনিস নয়। বাগাওয়াত মানে বিদ্রোহ, এটা হলো রাষ্ট্র ব্যবস্থার ক্ষমতাসীনদের বিরুদ্ধে উৎখাতের আন্দোলন। এটা ইসলাম কখনই সমর্থন করে না, এটা হারাম। আমাদের দেশে কিছু ওলামা একরাম হাজারাত আপনারা দেখেন, ওনারা সরকার বিরুদ্ধে বা যারা ক্ষমতায় থাকেন তাদের বিরুদ্ধে সামান্য পরিমাণ সমালোচনা করাকেও বৈধ মনে করেন না। এরকম কিছু আলেম ওলামাদের ভিডিও ক্লিপ আপনারা ফেসবুকে, ইউটিউবে দেখতে পাবেন, পান না আপনারা? এগুলো একটা ভুল মেসেজ। আমরা যারা ইসলামী আন্দোলন করি, আমরা কোনো সরকারকে উৎখাতের আন্দোলন করি না। আমি কি বেশি বললাম না ঠিক বললাম? ইদানিংকালে কিছু মানুষ আবার ইসলামী আন্দোলন নাম দেওয়ার কারণে চরমোনাইয়ের হুজুরদেরকেও কিছুটা মনে করে এরা ইসলামী আন্দোলন করে। যে এটা শুকরিয়া আলহামদুলিল্লাহ যে এক সময়ে একটা পর্যায়ে মাঠে ময়দানে ইসলামী আন্দোলনের কথা বলার একটাই দল ছিল, আর কোনো দল ছিল না। আর ফতুয়া ছিল ইসলামী আন্দোলন করা হারাম। এই ফতুয়ার পরিবর্তন হয়ে বিরোধী শিবিরে কিছু মানুষ এই পক্ষে চলে আসাটা, এটা জামাত ইসলামীর আন্দোলনেরই ফসল। আলহামদুলিল্লাহ এই ভুলটা তারা অনেক পরে বুঝতে পেরেছেন এবং নিজেদের অনুসৃত নীতি থেকে সরে দাঁড়ানোর সুযোগ পেয়েছেন। আসলে ইসলামী আন্দোলন বলতে কি বোঝায়? ইসলামী আন্দোলন বলতে বিভিন্ন কথা আপনারা শুনবেন। আমি যেটা মনে করি সেটা হলো ইসলামের মহান আদর্শকে বাস্তবায়ন করার জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে এটাকে কায়েম করার জন্য একজন মানুষের কোরআন এবং সুন্নাহ ভিত্তিক যে প্রচেষ্টা, এটাকেই বলে ইসলামী আন্দোলন। এটা হইতে পারে যে কোনো যুগে যে কোনো মানুষের দ্বারা। এটা কি শুধুমাত্র একটা দল করবে এটা নয় বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে স্পষ্ট করে দিয়েছেন, সূরাত আলী ইমরান আয়াত নম্বর একশো চার, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
এই আয়াতের মেসদাকে আমাদেরকে আসা, এটাই হলো ইসলামী আন্দোলন। হইতে পারে কেউ বিচ্ছিন্নভাবে করে, কেউ দলগতভাবে করে, এক একজন এক এক রূপে স্বরূপে করে, কিন্তু কাউকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগের চাহিদা অনুযায়ী মুজাদ্দিদ তৈরি করেন, আন্দোলনী মানুষ তৈরি করেন, আর তাদের এক একজনের চেতনা, ধারণা, বিস্তরণ এবং আন্দোলনের স্বরূপ বিভিন্ন রকম হতে পারে, কিন্তু মাকসাদ একটাই থাকে, সেটা হলো একামতে দিন, আল্লাহ রাব্বুল আলামিনের দিনকে পূর্ণ প্রতিষ্ঠা করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শত বাইশ খ্রিস্টাব্দ থেকে ছয়শত বত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত মদিনায় একটি পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র পরিচালনা করেছেন। আর এজন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ওহী দিয়েছেন, এই ওয়াহি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশাপাশি শুরার মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করেছেন। তাহলে ইসলামী রাষ্ট্র ব্যবস্থার পরিচালনার সূত্র হলো মোট দুইটি, একটা হলো ওয়াহি, হয়তো মাতলু হবে অথবা গায়রে মাতলু হবে। তিন নম্বর হলো শুরা ভিত্তিক একটি রাষ্ট্র ব্যবস্থা। সেই ব্যবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটি বছর রাষ্ট্র পরিচালনা করে তিনি ইন্তেকাল করে গেছেন। খলিফাতুর রাসূল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ক্ষমতায় আসলেন এবং তিনি মোট দুই বছর তিন মাস দশ দিন তার রাষ্ট্র পরিচালনা করেছেন। এক্ষেত্রে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র পরিচালনা পদ্ধতির ন্যূনতম কোনো ব্যত্যয় ঘটাননি। তারপর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ক্ষমতায় এসেছেন। তিনি ছয়শো চৌত্রিশ থেকে ছয়শো চৌচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত রাষ্ট্র পরিচালনা করেছেন। দশ বছর ছয় মাস চার দিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র ক্ষমতায় ছিলেন। এই সময় তিনি তার অনুসৃত নীতিতে আল্লাহ প্রদত্ত বিধান, রাসূল প্রদত্ত হাদিস, সাহাবে কেরামদের সাথে শুরা, এমনকি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার অনুসৃত নীতিকে প্রাধান্য দিয়েছেন। এই ধারাবাহিকতায় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহু, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা হাদি রাষ্ট্র পরিচালনা করেছেন। তাহলে ছয়শো বাইশ থেকে ছয়শো একষট্টি এই পুরো সময়টুকু প্রায় চল্লিশ বছর ধরে যেই খেলাফত অবস্থান চলছিল, রাষ্ট্র ব্যবস্থা চলছিল, সেটা ছিল খেলাফত আলা মেনহাজিন নবুওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, এই চল্লিশ বছরের রাষ্ট্র ব্যবস্থা ছিল টোটালি শতভাগ এই ব্যবস্থাপনায়। তারপর হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা সময় কেটেছে, তিনি খেলাফত থেকে যাওয়ার সময় ইয়াজিদকে বসিয়ে গেলেন, আর ইয়াজিদ এসে পূর্ববর্তী ব্যবস্থাপনাটাকে ভেঙে দিলেন। এটা আপনারা সবাই জানেন যে সেখানে অন্যায়ভাবে মানুষদের সম্পদ জবরদখল করা হয়েছে, প্রাপ্য মানুষদের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, যোগ্য লোকদেরকে বিতাড়ন করা হয়েছে। এই সবগুলো কাজ যেগুলো ইসলামী শরিয়া রাষ্ট্র ব্যবস্থায় কোনোভাবেই সায় দেয় না, এই কাজগুলো সব তিনি করেছেন ইয়াজিদ রাষ্ট্র ক্ষমতায় আসার পর। কেন হযরতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যবস্থাপনার বিরুদ্ধে আন্দোলন করলেন? তিনি হলেন সর্বপ্রথম আন্দোলনকারী যিনি রাষ্ট্র ব্যবস্থার ত্রুটির বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা দুটো জিনিসকে গুলিয়ে ফেলি, আমাদের দেশে কিছু আলেম ওলামারা গুলিয়ে ফেলেন। আন্দোলন এবং বাগাওয়াত, হারকাত আর বাগাওয়াত দুটো এক জিনিস নয়। বাগাওয়াত মানে বিদ্রোহ, এটা হলো রাষ্ট্র ব্যবস্থার ক্ষমতাসীনদের বিরুদ্ধে উৎখাতের আন্দোলন। এটা ইসলাম কখনোই সমর্থন করে না, এটা হারাম। ক্ষমতাসীন কারা? যারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় দেশ চালায়, ওই ক্ষমতাসীনদের বিরুদ্ধে কোন রকমের বাগাওয়াত করা যাবে না। সকল ফতুয়ার কিতাবে আপনারা খুলে দেখবেন, কিতাবুল বুগাত একটা আলাদা কিতাব আছে, অধ্যায় আছে, এবং তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থা সেখানে নির্ধারণ করা আছে। আর হারাকাত আন্দোলন করা মানে আপনি আপনার অধিকারকে পাওয়ার জন্যে ব্যবস্থাকে নাকি চেঞ্জ করতে চাচ্ছেন, আপনি কারো বিরুদ্ধে আন্দোলন করছেন না। এখানে ব্যক্তি বিষয় নয়, একটা অবস্থা পরিবেশ সংস্কার করে দেওয়া, এটা হলো আন্দোলন। দুটো বিষয়কে আপনি আলাদাভাবে বুঝতে হবে। আমাদের দেশে কিছু ওলামা একরাম হাজারাত আপনারা দেখেন, ওনারা সরকার বিরুদ্ধে বা যারা ক্ষমতায় থাকেন তাদের বিরুদ্ধে সামান্য পরিমাণ সমালোচনা করাকেও বৈধ মনে করেন না। এরকম কিছু আলেম ওলামাদের ভিডিও ক্লিপ আপনারা ফেসবুকে, ইউটিউবে দেখতে পাবেন, পান না আপনারা? এগুলো একটা ভুল মেসেজ। আমরা যারা ইসলামী আন্দোলন করি, আমরা কোনো সরকারকে উৎখাতের আন্দোলন করি না, কথা ঠিক কিনা বলেন? আমরা একটা পরিবেশ, একটা সমাজ ব্যবস্থা, একটা রাষ্ট্র ব্যবস্থার মৌলিক চেঞ্জ চাই আমরা। যেই মৌলিক চেঞ্জ হয়ে খেলাফত আলা মেনহাজিন নবুয়তে যাবে, ওটা আমরা চাচ্ছি। আমরা কাউকে উৎখাত করতে চাচ্ছি না, বরং আমরা ওদেরকেও শুধরে আমাদের মতো করতে চাচ্ছি। কথা ঠিক কিনা বলুন? যে নামাজ পড়েন না, আপনি সুদ খান, ঘুষ খান, দেশে অন্যায় করেন, জোর করেন, জুলুম করেন, মানুষদেরকে অযথা শাস্তি দেন, মানুষদের সম্পদ লুণ্ঠন করেন, আপনি যেন আমার মতো হয়ে যান, এগুলো আর করবেন না, আমি করি না, আপনিও করবেন না। এই আন্দোলন আমরা করি, আমরা কাউকে অন্যায়চারী হতে দেই না, সাহায্য করি না। সুতরাং হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন এই আন্দোলনের প্রবক্তা।
আর এই কারণেই তিনি একষট্টি হিজরিতে ছয়শো আশি খ্রিস্টাব্দে কারবালায় শাহাদত বরণ করেছিলেন। তাহলে আমরা ধরে নিতে পারি সর্বপ্রথম যিনি অন্যায়ের বিরুদ্ধে, রাষ্ট্রশক্তির অন্যায়ের বিরুদ্ধে যিনি আন্দোলন করেছিলেন এবং এই ব্যবস্থার মূলে কুঠারাঘাত করেছিলেন, জান দিয়ে জীবন দিয়ে যিনি যেটা নজরানা যিনি দিয়েছিলেন, তিনি হচ্ছেন হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আমাদের প্রেরণার প্রতীক এবং মুসলিম উম্মাকে খেলাফত আলা মেনহাজিন নবুয়তে নিয়ে যাওয়ার জন্য যে কাজ করা দরকার তিনি সেটা আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। আলোচনা অনেক লম্বা, সুতরাং আমি খুব দ্রুত আমার বিষয়গুলো বলার চেষ্টা করব। দু নম্বর বিষয় হলো, ওনার ইন্তেকালের পরে উমাইয়া শাসকরা ঝেঁকে বসেছিল। আল্লাহর রহমতে হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনি ক্ষমতায় আসলেন এবং তিনি উমাইয়া খেলাফতকে একটা বড় ধরনের চেঞ্জ করে দিলেন। তিনি দেখলেন যেহেতু উমাইয়া খেলাফতটা খেলাফত আলা মেনহাজ নবুয়তের মধ্যে নাই, তখন তিনি ক্ষমতায় এসে প্রথম দিন যে ভাষণটা দিলেন, ভাষণে বললেন, আমি জানতাম না যে আমাকে খলিফা নির্ধারণ করা হয়েছে। সুলাইমান ইবনে আব্দুল মালিক গোপন চিঠির ভিতরে আমার নাম লিখে রেখেছেন, আমি জানি না যে আমি খলিফা হব। আজকে আপনাদের সামনে ভাষণ দিচ্ছি, এই খেলাফতটা হলো আমার গলার রশি। আপনারা যদি চান এই রশি থেকে খুলে কেউ আমাকে মুক্ত করতে, কেউ খেলাফতের দায়িত্ব নেবেন, আমি আপনাকে সেই দায়িত্ব দিতে রাজি। সমস্ত উপস্থিত জনতা বলল যে না, কোনোভাবেই না, আপনাকেই খেলাফতের দায়িত্ব পালন করতে হবে। এই খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ ক্ষমতায় এসে উমাইয়াদের আমলের সব কালাকানুনকে বাতিল করেছেন। তিনি ছিলেন এক মুজাদ্দিদ, যিনি পুরো রাষ্ট্র ব্যবস্থাকে আবার খেলাফত আলা মেনহাজ নবুয়তে নিয়ে গিয়েছিলেন। আমার সময় হাতে নেই, এই জন্য আমি সবগুলো কথা বলতে পারবো না। এই জন্য দেখা গেল যে মাত্র আড়াই বছর বয়সে পর্যন্ত তিনি, সময় পর্যন্ত তিনি রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, কিন্তু এই আড়াই বছরে তিনি উমাইয়া শাসন আমলের যত জোর জুলুম ছিল এগুলো একেবারে মুছে পরিষ্কার করে দিয়েছেন। সম্মানিত ভাইয়েরা, যুগে যুগে ওলামায়ে হাজারাতি ছিল ইসলামী আন্দোলনের অগ্রণী ভূমিকার নেতৃত্ব তারা দিয়েছেন। আপনারা আলেমী দিন, আপনারা নবীর ওয়ারিশ। নবীর ওয়ারিশ তো আর সম্পদে হয় না, নবীর ওয়ারিশ হয় এলেম দ্বারা, আমলের দ্বারা। সুতরাং এলেম এবং আমলের এই ওয়ারিশ যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে করে দিয়েছেন, আমি আপনি এই দায়িত্ব এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এজন্য ইমাম আবু হানিফা আলাইহির রাহমা তিনি যখন দেখলেন যে উমাইয়া খেলাফতের শেষ দিকে, তিনি যখন দেখলেন উমাইয়া খেলাফতের শাসকরা খুবই একটি জোর জুলুম, অত্যাচার, অন্যায়, জোর করে ক্ষমতায় থাকার বিরুদ্ধে পক্ষ নিয়েছেন, তখন সে সময় আবার কতগুলো মাযহাবি বিদ্রোহ তৈরি হয়েছে। খারিজি, মোতাজালা, শিয়া, কাদরিয়া, এই ফেরকাগুলো চালু হয়ে গিয়েছে। ইমাম আবু হানিফা আলাইহির রাহমা এগুলির বিরুদ্ধে কঠোর হস্ত দমন করার জন্য ইলমি একটা মুবাহাসা শুরু করলেন। তার হাতে তো রাষ্ট্র ক্ষমতা ছিল না, তিনি ইলমি মুবাহাসা শুরু করলেন এবং তিনি এটা পছন্দ করতেন না। উমাইয়া খলিফারা হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহুর বংশধরদের উপরে অন্যায় আচরণ করত, জোর জুলুম, হত্যা, গুম, খুন এগুলো তারা করত। আর এজন্য হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি প্রতিবাদী কণ্ঠ দাঁড়িয়ে গেলেন। আর এই যেহেতু ইমাম আবু হানিফা ছিলেন খুব জনপ্রিয় একজন ইমাম, তাকে ধরা সহজ ছিল না। এজন্য বুদ্ধি করে তারা কাজীউল কোজাত প্রধান সেনাপতি বানানোর প্রস্তাব দিয়ে তাকে আটকানোর একটা ফাঁদ তৈরি করেছেন। আর ইমাম আবু হানিফা যখন এটা অস্বীকার করলেন, সাথে সাথেই খলিফার নির্দেশ অমান্যকারী হিসেবে তাকে চিহ্নিত করে, বিদ্রোহী চিহ্নিত করে তাকে বন্দী করা হলো। বাকি নির্যাতনের খবর আপনারা জানেন। ইবনে হুবায়রা যে ইরাকের গভর্নর ছিল সে আমলে, প্রতিদিন ইমাম আবু হানিফাকে জেলের ভিতরে দশটি করে বেত্রাঘাত করা হতো। এটা সাধারণ বেত নয়, যে বেতগুলি আমরা ব্যবহার করি ওই বেতগুলোর চাবুক যেটা চামড়া দিয়ে তৈরি করা হয়, সেইভাবে প্রতিদিন তাকে দশটি বেত মারা হতো। আর সর্বশেষ ইমাম আবু হানিফা আলাইহির রাহমা তিনি জেলখানায় বিষ পানে তাকে হত্যা করা হয়েছে। তাহলে যারা সত্য কথা বলবে, দিনের কথা বলবে, এই যুগে যুগে যত ইতিহাস, এটা তো অনেক লম্বা কাহিনী, সময় পেলে লম্বা করে বলা যেত, যে কাউকে শাসক গোষ্ঠী কখনো ছাড় দেয়নি। দ্বিতীয়ত দেখুন ইমাম মালিক রাহিমাহুল্লাহ, যিনি ইমাম আবু হানিফার খুব কাছাকাছি ছিলেন, ইমাম আবু হানিফা থেকে মাত্র বয়সে দশ বছর ছোট ছিলেন। তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তিনি সাতশো আটানব্বই খ্রিস্টাব্দে ইন্তেকাল করেছেন। তিনি ফতোয়া দিয়েছিলেন অবৈধভাবে জোর করে ক্ষমতা দখল করা জায়েজ নাই। এই ফতোয়া এখন দিলে কি টিকা যাবে? এখনো টিকা যাবে? আগেও ছিল এই ফতোয়া দেওয়ার লোক, ওনারা নির্যাতনের শিকার হয়েছেন। এখন আপনি এই ফতোয়া দেন, আপনি টিকতে পারবেন না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন অবৈধ জবরদখল করে ক্ষমতায় থাকা জায়েজ নাই, অবৈধ। এই ফতোয়া দেওয়ার পরেই তিনি নফসে জাকিয়া নামে একজন ছিল মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তিনি ছিলেন হযরত আলী কারামাল্লাহু আনহুর বংশধর। ইমাম মালিক এবং ইমাম আবু হানিফা হযরত আলী কারামাল্লাহু আনহুর বংশধরদেরকে প্রাধান্য দিতেন, যেহেতু তারা আলে বাইতির লোক।
এজন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে ধরা হয়েছে যে তুমি যেহেতু আলে বাইতের লোক, তুমি ওদেরকে পছন্দ করো, এই অভিযোগে হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে বন্দী করেছে খলিফা মানসুর। তাকে জেলখানায় নিয়ে যাওয়া হলো, প্রতিদিন নিয়ম করে তাকে বেত্রাঘাত করা হতো এবং হাত দুটো এত টাইট করে পিছনে বেঁধেছে। ইতিহাসে লিখেছে যে হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির এত টাইট করে বাঁধার কারণে কনুর জোড়া থেকে জোড়াটা ছুটে, কনুর থেকে জোড়াটা ছুটে গিয়েছিল তার, এত টাইট করে বেঁধেছে এবং এত নির্যাতন করেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, যিনি দশ লক্ষ হাদিসের হাফিজ ছিলেন, ইমামদের মধ্যে সবচেয়ে বেশি হাদিসের হাফিজ ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। যেহেতু তিনি ইরাক, মিশর, সিরিয়া, মদিনা, মক্কা, এমনকি রায়, এমনকি দক্ষিণ ইয়ামন, এমন কোন মুহাদ্দিস সে যুগে ছিল না যাদের কাছে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ হাদিস অর্জন করেননি। তো ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি আটশো পঁচাশি হিজরিতে ইন্তেকাল করেছেন। দেখেন ভাগ্য খারাপ হলে কি হয় বা সত্য কথা বললে কি হয়। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ যখন বলা শুরু করলেন মুতাজিলাদের বিরুদ্ধে, খলিফা মামুন তখন ক্ষমতায়, মুতাজিলা বলতে শুরু করলো আল কোরআন মাখলুকুন, কোরআন হলো মানব সৃষ্ট, মানুষ তৈরি করেছে নিজের হাতে, সুতরাং কোরআন মানব সৃষ্ট। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বললেন, যে বলবে কোরআন মানব সৃষ্ট তার ঈমান নাই, সে কাফের, তার মুসলমান থাকার কোনো সুযোগ নেই। তাহলে কথাটা সম্পূর্ণ বিরোধ হয়ে গেল। খলিফা মামুন তাকে ধরে নিয়ে গেলেন। আল্লাহর কি রহমত, খলিফা মামুন তখন তারসুসে ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে হাত পা বেঁধে টেনে হিসড়ে তারসুসের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল। তিনি তখন বাগদাদ থেকে তারসুস অনেক দূরের রাস্তা, কিন্তু ওখানে পৌঁছার আগেই ইমাম আহমদ ইবনে হাম্বলের বদদোয়া বাকি, আল্লাহ পাক ভালো জানেন, খলিফা মামুন সেখানে ইন্তেকাল করেছেন, যার কারণে তিনি প্রথমবারের মতো ছাড়া পেয়ে যান। কিন্তু তারপর খলিফা ওয়াসেক, খলিফা মোতাওয়াক্কিল, যতবারই তাদের শাসক বদল হয়েছে তাদের নীতির পরিবর্তন হয় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বলকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, তার পিঠে চাবুক মারা হয়েছে, গাদার পিঠে উঠিয়ে বাগদাদ শহরে উল্টা পিঠে করে ঘুরানো হয়েছে। দোষ অন্যায়, অন্যায় হলো সরকারের অন্যায় সিদ্ধান্তকে সাপোর্ট না দেওয়া। সরকার বলতেছে, সরকার মোতাজিলাপন্থী ছিলেন, তারা বলছেন কোরআন মাখলুক, আর ইমাম আহমদ হাম্বল বললেন না, যারা এই কথা বলবে তাদের ঈমান নেই, বরং কোরআন হলো আল্লাহ পক্ষ থেকে প্রদত্ত ওয়াহি, এখানে কারো হাত লাগানোর কোনো সুযোগ নেই। সম্মানিত ওলামায়ে কেরাম, এই অবস্থায় তিনি রয়ে গেলেন পুরোটি জীবন শুধু জেলখানায়, কিছুদিন জেলখানায়, কিছুদিন জেলের বাইরে। আর সর্বশেষ যখন খলিফা মোতাওয়াক্কিল আলাল্লাহ, আব্বাসীয় খলিফা ক্ষমতায় আসলেন, তখন তিনি ভুলটা বুঝতে পেরেছেন যে আসলে মুতাজিলাদের এই আকীদাটা সঠিক নয়। ওলামায়ে কেরাম তাদেরকে বুঝাতে সক্ষম হয়েছিলেন।
তিনি এসে ইমাম আহমদ বিন হাম্বলকে স্থায়ীভাবে মুক্ত করে দিয়েছিলেন। আমরা যদি এইভাবে ইতিহাস দেখতে থাকি তাহলে ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি নির্যাতনের শিকার হয়েছেন চরমভাবে। তাকে দেড় বছর এমন এক জায়গায় অন্ধকার কুঠুরিতে রাখা হয়েছে, মাটির নিচে। কল্পনা করতে পারেন, মাটির নিচে একটানা দশ বছর তিনি সেখানে ছিলেন এবং সেখান থেকে বেরিয়ে আসার পর আবার তার উপর নির্যাতন শুরু। এই ঘটনা তো তার জীবনে একটা বড় অংশ কেটেছে শুধু জেলে আর জেলে। অথচ এই অবস্থায়ও ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ সংস্কার আন্দোলন থেকে একটু পিছু হটেন নাই। এমনকি আপনারা জানেন কিনা জানি না, ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তাতারদের বিরুদ্ধে সংগঠন তৈরি করে, ছাত্র আন্দোলন তৈরি করে সিরিয়া এবং মিশরকে সুরক্ষা করার জন্য যে মুজাহিদ বাহিনী গঠন করেছিলেন, এই মুজাহিদ বাহিনীর হাতেই তাতারদের পরাজয় হয়েছিল। শুধু কিতাবের একজন আলেম না, বড় মুজাহিদ, ফিল্ডের মুজাহিদ, ফিল্ড মার্শাল ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ। আপনারা মাজমুয়ায়ে ফাতোয়া এখন বাজারে কিনতে পাবেন, এটা পঞ্চাশ খণ্ডে করা, পঞ্চাশ খণ্ডে লেখা মাজমুয়ায়ে ফাতোয়া ইমাম ইবনে তাইমিয়া। এটা তিনি লিখেছেন কিভাবে? অনেকেই লিখেছেন, অনেকেই তার ইতিহাসে জীবনীতে লিখেছেন তিনি জেলখানার কয়লার চুলার কয়লা আর পুরানো কাগজের উপরে এই ফতোয়ার কিতাবটা লেখা, অধিকাংশ জায়গায় লেখা সমাপ্ত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিয়েছেন, দৃঢ়তা দিয়েছেন, সময়ে বরকত দিয়েছেন। শুধু এই আন্দোলনের উপরে থাকার কারণে আল্লাহ তাআলা তাকে বরকত দান করেছেন। সম্মানিত ভাইরা, আমি লম্বা কথা তো বলতে পারবো না, ধীরে ধীরে আমরা আমাদের ভারতীয় উপমহাদেশের দিকে একটু নজর দেই। আবুল বারাকাত বদরুদ্দিন আহমদ সিরহিন্দি রাহিমাহুল্লাহ, আপনারা সবাই জানেন ওনার সম্পর্কে। খলিফা আকবর, সম্রাট আকবর যখন দ্বীনে এলাহিটা চালু করেছিল, হাজার হাজার আলেম ইন্ডিয়াতে ছিল, কোনো আলেম প্রতিবাদ করে নাই। দ্বীনে এলাহি অর্থ কি? লা ইলাহা ইল্লাল্লাহ আকবারু খলিফাতুল্লাহ, এটা হলো কলেমা। লা ইলাহা ইল্লাল্লাহ আকবারু খলিফাতুল্লাহ, এটা হলো কলেমা। এই কলেমার স্বীকৃতি দিয়ে মানুষদেরকে দ্বীনে এলাহিতে নেওয়ার চেষ্টা করা হলো। হাজার হাজার আলেম থাকার পরেও কেউ প্রতিবাদ করলেন না। সেই সিরহিন্দ থেকে, পাঞ্জাব প্রদেশের পাতিয়ালা থেকে একটা লোক, একজন আলেমে দ্বীন, তিনি প্রতিবাদ করলেন, অসম্ভব কথা, কোনোভাবেই নয়, কোনোভাবেই নয়, অবশ্যই এটা প্রতিবাদ করতে হবে। তিনি প্রতিবাদ করলেন, যিনি আমাদের সামনে মুজাদ্দিদে আলফে সানি হিসেবে পরিচিত। আমি যে নাম বলেছি আপনারা হয়তো অনেকেই খেয়াল করেন নাই, কিন্তু মুজাদ্দিদে আলফে সানি বললে কিন্তু আমরা সবাই চিনি। তিনি পনেরোশো বিরাশি সালে আকবরের দ্বীনে এলাহির বিরুদ্ধে যে আন্দোলন করেছিলেন, এই আন্দোলন কিন্তু ফলপ্রসূ হয়েছে। যদিও তাকে জেলখানায় যেতে হয়েছে, তাকে কারাবরণ করতে হয়েছে, তাকে অনেক নির্যাতনের শিকার হতে হয়েছে, কিন্তু খলিফা জাহাঙ্গীর শেষ সময়ে বুঝতে পেরেছিলেন যে আকবরের দ্বীনে এলাহি ভুয়া, তিনি তওবা করে প্রকৃত দ্বীনে ইসলামে চলে এসেছিলেন। সেই পথ ধরে হযরতে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ, তার ছেলে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ইংরেজদের শাসনের বিরুদ্ধে তিনি প্রথম ফতোয়া দিয়েছিলেন, ঐতিহাসিক ফতোয়া দিয়েছিলেন যে এই ইংরেজরা দের পক্ষে কাজ করার কোনো সুযোগ নাই, এখন ইন্ডিয়া দারুল হারব, এখানে বরং ইন্ডিয়ায় আমরা যারা মুসলমান আছি তারা ইংরেজদের বিরুদ্ধে লড়াই করা এখন আমাদের ফরজ কাজ। এই প্রথম ফতোয়া দিয়েছেন শাহ আব্দুল আজিজ রাহেমাহুল্লাহ, যিনি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির বড় সন্তান ছিলেন। আর শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর পিতা শাহ আব্দুর রহিম, তিনিও কিন্তু খুব বড় আলেম দ্বীন ছিলেন, যিনি দিল্লির রহিমিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ছিলেন। সেটা আরেক ইতিহাস। ইসলাম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী একটি ইতিহাস, একটি আন্দোলন, একটি বুদ্ধিভিত্তিক প্রেরণার উৎস শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। সেখান থেকে আমরা দেখি সৈয়দ আহমদ শহীদ রাহেমাহুল্লাহ তিনি যে আন্দোলন করেছিলেন, বালাকোটের ময়দানে শহীদ হয়েছিলেন। এই আন্দোলনে কুমিল্লা, ময়মনসিংহ, নোয়াখালী, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে শত সহস্র মানুষ শাহ আহমদ সেরহিন্দির সেই ইয়েতে অংশগ্রহণ করেছিল, আন্দোলনে অংশগ্রহণ করেছিল, বালাকোটের ময়দানে সরাসরি অংশগ্রহণ করেছিল। আলহামদুলিল্লাহ, এই আন্দোলন আর সংগ্রাম চালিয়ে যাওয়ার ফসলেই কিন্তু ভারত থেকে খুব অল্প সময়ে, ইন্ডিয়া থেকে খুব অল্প সময়ে আপনার ইংরেজরা বিতাড়িত হইতে বাধ্য হয়েছে। এবং এই আন্দোলনের ফসল হিসাবেই পরবর্তীতে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছিল। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহেমাহুল্লাহ তিনি এই আন্দোলনের পথিকৃৎ ছিলেন। আর সেই আন্দোলনের পথ ধরে কাসিম নানতবী, রশিদ আহমদ গাঙ্গুহি, মাহমুদুল হাসান দেওবন্দি রাহেমাহুল্লাহ তারা এই ভারতবর্ষে ইসলামী আন্দোলনকে টিকিয়ে রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন। আপনারা জানেন কিনা জানি না, এই সব মানুষগুলোকে মাওলানা ফজল হক খয়রাবাদী সহ এসবগুলো মানুষকে মাল্টা দ্বীপপুঞ্জে তারা সেখানে বিতাড়িত করেছিল, সেখানে শাস্তি দিয়েছিল। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে তাদেরকে স্থায়ীভাবে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেখানে তার সাথে মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির সাথে তার ছাত্র ছিলেন। যখন উস্তাদকে নিয়ে যাওয়া হয়েছে, ছাত্র হোসাইন আহমদ মাদানী রাহেমাহুল্লাহ তিনি বলছেন আমিও যাব। তাকে নিয়ে যাওয়া হলো। যখন রাতের বেলায় শীত ছিল, ঠান্ডা ছিল, উজু করতে পারতেন না, সকালে উজু করবেন, তাহাজ্জুদের সময় উজু করবেন, গরম করার মতো কোনো ব্যবস্থা ছিল না। হোসাইন আহমদ মাদানী রাহেমাহুল্লাহ এক পট পানি নিয়ে এটা বুকের মধ্যে, পেটের মধ্যে নিয়ে শুয়ে থাকতেন, ধরে থাকতেন, আর এই গরম পানি দিয়ে মাহমুদুল হাসান দেওবন্দি রাহেমাহুল্লাহ উজু করতেন। দেওবন্দ আন্দোলন একটি ইতিহাস এবং এটা এদেশের মানুষের, পাক ভারত উপমহাদেশের জন্য একটি আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় নিয়ামত ছিল। আলহামদুলিল্লাহ, এই আন্দোলনের সাথে আমাদের সমস্ত সাবিকিনরা জড়িত ছিলেন এবং তাদের দায়িত্ব ছিল এই আন্দোলনের সংগ্রামের মাধ্যমে বাতিলকে উৎখাত করে দিনকে প্রতিষ্ঠা করা। সেই আন্দোলনের প্রতিকৃতি আপনারা দেখবেন যুগে যুগে জায়গায় জায়গায় আন্দোলন হয়েছে। মিশরে আপনারা দেখেন, মিশরের যে ইখওয়ানের এই আন্দোলন, এই আন্দোলন আজকের নয়, সেটা আঠারো সাল থেকে শুরু হয়েছে, এই আন্দোলন এই পর্যন্ত চলমান। কিন্তু আপনারা মনে রাখবেন, কোনো আদর্শকে দমন করা যায় না, কোনো আদর্শকে নিচ্ছিন্ন করা যায় না, হয়তো কিছুদিনের জন্য ঢেকে রাখা যায়। তো আমরা চিন্তা করি, চেষ্টা করি আমাদের এই আন্দোলন সফল হওয়ার জন্য ওলামা কেরামদের অগ্রণী ভূমিকা যা ছিল পিছনে, সে ভূমিকা আমরাকে আমরা উদ্দীপ্ত হই, আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও আমাদের এই মাতৃভূমিতে একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা কায়েমের ব্যবস্থা করে দিবেন, এই প্রত্যাশা আমরা রাখি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।